আমি তো আসলে কথা বলতে চাই না, কিন্তু তারপরেও কথা না বললে আমার ভালো লাগে না, মানে পেটের মধ্যে ভাট ভুট ভাট ভুট ভাট ভুট ভাট ভুট করে। আজকে আপনারা আর একটা গল্প শোনাবো। গল্পটা একটু মারাত্মক গল্প, একটু শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তো একটা রাজার অনেকগুলো খুব ভালো ঘোড়া ছিল, যেগুলোতে রাজা যুদ্ধ করতেন। হুম পাশাপাশি রাজার কিছু কৃষিকাজের জন্য গাধাও ছিল, প্রচুর পরিমাণে গাধা ছিল, গাধাও ছিল, ঘোড়াও ছিল। তো রাজা যখন ঘোড়া রাস্তা বলের মধ্যে যেতেন, তখন ঘোড়াগুলা মানে তেমন একটা সম্মান করতো না। হ্যাঁ, ঘোড়া হু হু করে উঠে এসে, কিন্তু যখন রাজা গাধার মাস্তা বলে গাধার ঘরে ঢুকতো, তখন গাধারা বেশ সুন্দর গা হাত পা সাইটে দিয়ে বেশ মাথা টাথা নেড়ে দিয়ে খুব একেবারে মনিবের মতো মানে মানে ইয়ে সম্মান করতো খুবই। এখন মনে করো যে মন্ত্রী মিনিস্টার তারাই যায়, তারাও এই জিনিসটা দেখে দেখে রাজা বলতে শুরু করলো, রাজামশাই আপনি একটা জিনিস খেয়াল করছেন যে গাধারা কিন্তু আসলে প্রকৃতপক্ষে খুব ভালো, কারণ তারা আমাদের যে গা হাত পা সাইটে দেয়, সুন্দর ভালোবাসে। ঘোড়াগুলা খুবই বেয়াদব, কোনো ধরনের আদব কায়দা নাই। আপনি ঘোড়া যেগুলো অপ্রয়োজনীয় ঘোড়া বিক্রি করে দেন। তো রাজা বলছে আর এত ঘোড়া রেখে কী করবো, দেয় বিক্রি করে দেয়। ঘোড়া মোড়া করা যায় প্রায় তিন ভাগের দুই ভাগ বেঁচে দিছে। এমন সময় পাশের রাজ্যের সাথে যুদ্ধ লাগিয়েছে। ও ইন the time পাশের রাজ্যই কিন্তু ঘোড়াগুলা কিনে নিয়েছে। তো পাশের রাজ্যের সাথে তখন ওই মন্ত্রীরা বুঝাইছে যে ঘোড়া রেখে তো কোনো লাভ নাই, কারণ ঘোড়া দিয়ে তো কোনো কাম হয় না খুব একটা। গাধারা খুব খাটে, প্রচুর পরিমাণে আমাদের কৃষি পণ্য উৎপাদন করে, ঘোড়ারা আমাদের বেশি বেশি লাগে। হ্যাঁ, এরা তারপর তাছাড়া এরা খুব ভক্ত, আমাদের খুব ভালোবাসে। আপনি তার প্রমাণ পাচ্ছেন রাজামশাই, আপনি যখন যান তখন দেখেছেন আপনার হাত পা সব সাইডে দেয় সুন্দর করে, তাই না? রাজা বলছেন তাই তো তাই তো তাই তো, দাও ঘোড়া বেশি, তাই ঘোড়া বেশি দিছে। অ্যান্ড then time কিছুদিন পরে মনে করা যায় পাশের রাজ্য এই রাজাকে আক্রমণ করেছে। রাজা হেরে গেছে। কে তখন ওই পাশের রাজ্যের রাজা এই রাজাকে জিজ্ঞাসা করেছে, আপনি হারলেন কি জন্য আপনি জানেন? বলছে না, আমি তো বুঝতে পারছি না। করছে যে এই যে আপনার রাজ্যের যে ঘোড়াগুলো আমাকে বেঁচে দিচ্ছেন, যে যুদ্ধ বাজ তাগড়া ঘোড়া, এই ঘোড়াগুলোই তো আসলে যুদ্ধের প্রধান নায়ক, তারাই তো আসলে শক্তিশালী সৈন্য, দ্রুত বেগে এসে আপনার রাজ্যে আক্রমণ করে সব হারায় দিছে। আপনি তো ঘোড়ার সংখ্যা কম, গাধা দিয়ে তোর যুদ্ধ হয় না, গাধার কাছকে ঘোড়া দিয়ে হয়। রাজা তখন বুঝতে পারল আসলে তো তাই। তো এইরকম আমাদের সমাজে আমাদের আশপাশে দেখবেন গাধা হচ্ছে প্রকৃত কারা, গাধারা তো গাধাই, আশপাশে যারা মন্ত্রী মিনিস্টার যারা রাজার আশপাশে ছিল, যারা রাজাকে বুঝাইছে রাজামশাই ঘোড়া সম্মান করতেছে না, ঘোড়া রাখার দরকার নাই, হ্যাঁ, কিন্তু গাধা রাখেন, গাধারা সম্মান করতেছে, আপনাকে সাইটে দিচ্ছে। আমাদের জীবনে আমাদের লাইফে এরকম অনেক গাধা আছে যারা আপনাকে খুব খাতির করে সাইটে দেয়, এর কোনো কামে লাগে না খুব একটা। দুঃসময় কিন্তু ঘোড়ারাই কিন্তু আপনাকে বিজয়ী করে। আমাদের বন্ধুর মধ্যেও এরকম অনেক বন্ধু আছে যারা সারা বছর কিছু করে না, আপনাকে খাতির যত্ন তেমন একটা করে না, কিন্তু বিপদের সময় ঠিক আপনার পাশে এসে ঝাঁপায় পড়ে।
এই বন্ধুগুলোকে আপনাকে চিনতে হবে। বন্ধু নির্বাচনে আমাদেরকে চিনতে হবে। ঘোড়ার কাজ ঘোড়াকে করতে দিতে হবে। আপনি যদি গাধাকে আপন মনে করে ঘোড়াকে দূরে ঠেলে দেন, তাহলে আপনাকে সেই পরিণতি ভোগ করতে হবে। আপনার বাস্তবতা কিন্তু আপনার আশপাশে আছে, রাষ্ট্রে আছে, সমাজে আছে, পরিবারে আছে, রাজনীতিতে আছে, হ্যাঁ, সর্বোপরি প্রশাসন থেকে শুরু সর্বক্ষেত্রে কিন্তু এই গাধারাও আছে, ঘোড়ারাও আছে। কিন্তু আপনি যদি জহুরি হন, তাহলে আপনাকে কিন্তু ঘোড়া এবং গাধার পার্থক্য আপনাকে জেনে নিতে হবে, নইলে আপনি বিপদে পড়বেন। এই হচ্ছে লাগছে মোরাল অফ the স্টোরিটা, আপনারা বুঝে নেবেন। ঠিক আছে ভাইস্তারা, কথা আমি এখন সে ঘরের মধ্যে করছি, এইলে কোনো কোনো ভাইস্তা কথা বলছেন, যে গরম পড়েছে রে বা, রোদের মধ্যে বাইরে স্পটে শুটিং করা যাচ্ছে না। ঠিক আছে বা, বাই, ভালো থেকো।